আজকে দেখো সকাল সকাল এই বিড়ালটা কোথা দিয়ে চলে এসছে আমার বাড়িতে। বাড়ির চারিপাশে ঘুরছে আর দেখতে কিন্তু অনেকটাই সুন্দর বিড়ালটা, মনে হচ্ছিল কারোর পোষা বিড়াল এটা। আর আমাদের বাড়ির বাইরে আছে কালু লালু, ওরা কিন্তু বিড়াল দেখলেই পুরো কামড়িয়ে মেরে ফেলে দেয়। এর আগে অনেক বিড়াল ওরা মেরে ফেলে দিয়েছে। আর আমার তো এই টেনশানটাই হচ্ছিল যে ও যদি বাইরে বেরোয় ওকেও মেরে ফেলে দেবে, তার জন্যে আমিও ঘরে রাখতে পারবো না কেন ওবির জন্যে। তার জন্যে আমি অনেক ওকে অনেক কষ্ট করে আটকাচ্ছিলাম। তারপরে আমার মাথায় আসলো আমার এরকম একটা জানাশোনা আছে, ওর বাড়িতে অনেক বিড়াল আছে, ওরা অনেক বিড়াল পোষে আর ওদের বাড়িতে কম করে কুড়ি পঁচিশটা বিড়াল তো আছে। তার জন্য আমি ওদেরকে ফোন করলাম যে ওদের বিড়াল কিনা এটা। তারপর ওরা বলেছে এটা ওদের না, তাই আমি ওদেরকে নেওয়ার জন্যে বললাম যে বিড়ালটা ওদের বাড়িতে থাকলে তো ভালো থাকবে, তাই ওদেরকে ফোন করেছি নিয়ে যাও, নিয়ে যাওয়ার জন্য ওরা বলেছে নেবে। এবার ততক্ষণ আমার তো রেখে দিতে হবে ওকে, ও তো পালানোর খুব চেষ্টা করছে আর কি, বাইরে বেরোবে। আর বাইরে বেরোলে জানো তো লালু কালু একদম কামড়িয়ে সঙ্গে সঙ্গে ওকে মেরে ফেলে দেবে। আর আমার এই টেনশানটা হচ্ছে। আর আমি দেখো ওকে কিভাবে রেখে দিয়েছি, নাহলে ও ওর বডির থেকে হাতটা সরালেই ও পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার জন্য আমি এইভাবে ওকে আদর করে করে প্রায় এক ঘন্টার ওপরে ওকে রেখে দিয়েছি, এক ঘন্টার বেশি হবে। সকালবেলা সমস্ত কাজ আমার পড়ে আছে আর আমি ওর পিছনে এইভাবেই পড়ে আছি, কিন্তু অনেক কাজ পড়ে আছে। আর দেখো ওর লোমটা দেখো সারা বাড়ি হয়ে যাচ্ছে। আর ও কিন্তু অনেকটাই সুন্দর, আমার মনে হচ্ছিল কারোর পোষা বিড়ালই ছিল ও। আর আমি ওকে ছাড়তে পারছি না কিন্তু কালু লালুর জন্যে, নাহলে আমাদের বাড়ির চারিপাশেই ও সুন্দর থাকতে পারতো, কিন্তু একদম কোনো বিড়াল ওরা রাখে না, ওরা বিড়াল দেখলেই মারে।
দেখো এইভাবে ভাবে ওকে আটকাচ্ছে আর কি। এরকম না করলেও পালিয়ে যাবে। ওই দেখেছো কিভাবে পালাচ্ছে, দেখেছো? এর কাজই হচ্ছে বাইরে যাওয়া, আর বাইরে গেলেই তো ওর আজকের লাস্ট দিন, ও পুরো মরে যাবে একেবারে। গলাটার মধ্যে কামড়িয়ে দেবে। এর আগে অনেক বিড়াল কামড়িয়েছে, চোখের সামনে দেখেছি তো মরে যেতে। আর এটাও যাতে না মরে আমি সেই চেষ্টাটাই করছি, আর ও সমানেই বেরিয়ে যাবার চেষ্টা করছে। ওর পিছনে ব্যাটারি দিতে আমিও ঘেমে গেছি, ওকে ধরেই রাখতে হচ্ছে। আর অভি দেখো ওখানে বসে বসে দেখছে। চল তো ওকে ঘরে ঢোকায়, এই গরমে ওর জন্য আমিও কষ্ট পাচ্ছি, পাখা ছাড়া বসে আছি। ওকে ঘরে নিয়ে বসাই, নিয়ে আসলাম ঘরে, পাখার নিচেই রাখলাম। ওরা না আসা পর্যন্ত আমারও টেনশান হচ্ছে। এখন যদি আমাকে একটা আঁচড় দেয় তা আমার আরও বারোটা বেজে যাবে, তাহলে আমি আমার বাড়ির লোকের কাছে মুখ খাবো ওর জন্যে। আর লেজটা দেখো কতটা সুন্দর, অনেক সুন্দর লেজটা। কার বিড়াল কে জানে কিভাবে চলে এসছে। ও সমানে ওকে আদর করতে হবে, ওর গায়ের মধ্যে হাত দিয়ে রাখতেই হবে আমার, নাহলে ও চলে যাবে, এখান থেকে চলে যাবে। আর চলে গেলেই বাইরে কালু লালু ওকে পুরো মেরে ফেলে দেবে। আমার তো মাথার মধ্যে এটাই আছে, ওই জন্যই ওর পিছনে এতটা কষ্ট করছি আমি। নাহলে তো বাড়ির চারিপাশে থাকলে তো ভালোই লাগে দেখতে।
আর বেঁচে থাকবে, কিন্তু বাঁচবে কি করে লালু কালুর কাছে পড়লে। তার জন্য আমি এতটা সময় দিয়ে ওর পিছনে বসে আছি। ওদেরকে ফোন করেছি, ওরা এসে নিয়ে যাবে। এখন কখন আসে দেখি। দেখো আমার কোলের মধ্যে উঠে যাচ্ছে। আর দেখো দেখো দেখো, হাতটা গায়ের দিয়ে সরাতে পারছি না, ও বেরিয়ে যাবে। দেখো কি শুরু করেছে, বসে থাক একটা জায়গায়, ওর শরীর থেকে হাতটা সরিয়ে দিলেই ও চলে যাবে। দেখো মুখখানা দেখো, দেখো খুব কান্নাকাটি করেছে, চোখগুলো দেখো, চোখের জল পড়ে পড়ে ওই জায়গাটা লাল হয়ে গেছে, এতটাই কেঁদেছে। কার বিড়াল, তার বাড়িতে ও যেতে পারছে না। এই ভেবে হাতটা ওর শরীরে রেখে দিতে হচ্ছে, নাহলে এক লাফিয়ে চলে যাবে। মুখখানা দেখো, যদি তোমরা কেউ চেনো ওকে তাহলে আমাকে বলো, আমি যার বাড়িতে ওকে দেব তারা দিয়ে দেবে ওকে। যেহেতু ওকে এখন বাঁচানোর জন্যে, ভালো থাকার জন্যে, ভালো খাওয়ার জন্যে আমি ওদেরকে ফোন করেছি। ওরা ওদের বাড়িতে থাকলেও অনেক যত্নেই থাকবে, তার জন্য ওদেরকে ফোন করা হয়েছে। ও আরামসে ঘুমাতে পারবে, খেতে পারবে, কিন্তু আমার বাড়িতে তো সেটা হবে না। এবার তোমরা যদি ওকে কেউ চিনে থাকো আমাকে জানিও, আমি তোমাদেরকে দিয়ে দিতে পারবো আবার। এই ভেবে একটু ঘুমালেও হয়, ও ঘুমাবেও না, ওর জন্য আমার কাজের বারোটা বেজে যাচ্ছে। একটুখানি সময়েই কত লোম ভরে গেছে ঘরের মধ্যে।
আমারও কিন্তু আদর টাদর করতে ভালো লাগে, ওই ভয় লাগে যদি আঁচড় দিয়ে দেয়, আবার ভ্যাকসিনের জন্য দৌড়াদৌড়ি করতে হয়, এটাই ভালো লাগে না। দেখো এখানটায় বসিয়ে রেখেছি, হাতটা এবার ওর থেকে সরিয়ে নিয়েছি, দেখি কি করে। কিরে এদিকে তাকা একটু, ওই দেখেছো, দেখো ও একেবারে এখান থেকে চলে যাবে, ওর এটাই কাজ। আর গরমে আমি তো পুরো ঘেমে গেছি, কেন ওকে যতক্ষণ ওনাদের কাছে না দেবো ততক্ষণ আমার ঠিক ভালো লাগছে না, কেন নালি তো বাঁচতে পারবে না। আমি নিজের চোখে দেখেছি কালো লালু অনেক বিড়াল মেরে দিয়েছে, আমাদের পাড়ায় একটাও বিড়াল নেই ওদের জন্যে। আর এটা কোত্থেকে এসছে, আমি যদি ওকে না সামলাই ওকেও মেরে ফেলে দেবে। চল তোর বাড়ির লোক চলে এসছে, এই যে এই দিদির কাছে দিয়ে দিয়েছি, এই দিদির বাড়ি অনেক ভালো থাকবে, দিদির বাড়ি অনেক বিড়াল আছে, কম করে কুড়ি পঁচিশটা তো আছে। এই দিদি অনেক যত্নে ওকে রেখে দেবে। বাবা আমি একটু শান্তি পেলাম, যা তুই ওনার বাড়িতেই থাক, এবার আমি আমার কাজ করতে দে। দেখো দেখেছো ওকে নিয়ে যাচ্ছে কত যত্নে, আমার খুব ভালো লাগছে। যাই হোক ভালো থাকিস, যা।